দুই হাজার চব্বিশ সালে আমরা চেয়েছিলাম বৈষম্যের বিরুদ্ধে মানুষের মুক্তি, আমাদের সামনে হাজির করে দেওয়া হলো নতুন বন্দোবস্ত। সংবিধান ছিল ছুড়ে ফেলো, সংবিধানের মূলনীতি বলতে কিছু থাকবে না। বলে মানুষ চেয়েছিল বৈষম্যের হাত থেকে মুক্তি, ওনারা দেখাচ্ছেন ঘোষণা। মানুষ ঘোষণা দিয়ে কাজ করে, আর অন্তর্বর্তীকালীন সরকার এক বছর পরে ঘোষণা তৈরি করে। যাদের ঘোষণা তৈরি করতে এক বছর লাগে, তাহলে ঘোষণা বাস্তবায়ন করতে কত বছর লাগবে এটা চিন্তা করে দেখুন। দখলবাজিদের হাত থেকে কেউ নিরাপদ না। সেটা পত্রিকা অফিস বলি, সেটা কারখানা বলি, সেটা ব্যাংক বলি, সেটা বিমা বলি, সেটা বাড়িঘর বলি, সেটা ব্যবসা প্রতিষ্ঠান বলি, গোটা দেশে একটা দখলদারিত্বের উৎসব চলছে। এই দখলদারিত্বের উৎসব এটাকে বন্ধ করে জনগণের কর্তৃত্ব, জনগণের ক্ষমতা, জনগণের সম্পদ জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্যই তো আমরা অভ্যুত্থান করেছিলাম। আজকে ইউনূস সাহেব এক বছর পরে আপনি ঘোষণা পাঠ করবেন, বুকের মধ্যে একবারও কি এই বেদনাটা তৈরি হবে না? এত চোখের জল, এত রক্ত, এত আকাঙ্ক্ষা, এত না খেয়ে থাকা, এত আহত মানুষের আহাজারি, এক বছরে আমার বেতন ভাতা বন্ধ হয় নাই, আমার সুযোগ সুবিধা বন্ধ হয় নাই, কিন্তু শ্রমিকের বেতন আদায় হয় নাই। এই এক বছরে একজন উপদেষ্টারও বেতন ভাতা বন্ধ ছিল না, এই এক বছরে একজন সচিবের বেতন বন্ধ ছিল না, এই এক বছরে ক্ষমতার সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের কোনোদিনই আর্থিক কোনো কষ্ট হয় নাই, কিন্তু আমাদের শ্রমজীবী মানুষের কষ্টের দিন শেষ হয় নাই। আজকে যখন ঘোষণা পাঠ করবেন, ঘোষণা পাঠ করার সময় এই কথাটা একটু বেদনার সঙ্গে স্বীকার করেন। আপনার তো স্বপ্ন পূরণের একটা দায়িত্ব ছিল, আপনি এই এক বছরে কি দায়িত্ব পালন করেছেন? শুধু এক বছর পর ঘোষণা নয়, এক বছরে কি দায়িত্ব পালন করেছেন তারও একটা তালিকা আমরা দেখতে চাই। এক বছরে এই সরকারের কর্মকাণ্ডের শ্বেতপত্র আমরা প্রকাশ দেখতে চাই। বারবার আমাদের স্বপ্নগুলো ছিনতাই হয়ে যায়, বারবার আমাদের লড়াইয়ের পরে যারা ক্ষমতায় আসে তারা আমাদের অধিকারকে পায়ের নিচে চাপা দেয়। ফলে আমাদের লড়াই আমাদের নেতৃত্বে গড়ে তুলতে হবে। লড়াই করে শ্রমিক, লড়াই করে কৃষক, লড়াই করে ছাত্র, লড়াই করে নারী, লড়াই করে আদিবাসী, লড়াই করে দেশের আপামর মানুষ, একটা আশায় যে তারা সবাই বাংলাদেশের নাগরিক বলে বিবেচিত হবে। লড়াইয়ের পরে যারা ক্ষমতায় আসে তাদের প্রথম কাজ হয়ে যায় মানুষের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া।